যতদিন মেয়ের সুবিচার না পাচ্ছেন ততদিন মাথার চুল আঁচড়াবেন না বলে শপথ নিয়েছেন আরজিকরের নির্যাতিতার মা। দমদম বিমানবন্দরে নামার পরে সাংবাদিকদের অভয়ার বাবা জানিয়েছেন, তারা হাইকোর্টের কাছে ৫৪টি প্রশ্ন রেখেছিলেন, এবার তার জবাব পাওয়া যাবে বলে তার আশা। অন্যদিকে অভয়ার মা জানিয়েছেন, যতদিন পর্যন্ত মেয়ের মৃত্যুর ন্যায় বিচার না পাওয়া যাচ্ছে ততদিন চুল আঁচড়াবেন না তিনি। তার মেয়ের ন্যায় বিচারের জন্য নতুন করে তীব্র আন্দোলন শুরু করা দরকার বলেও মনে করেন তিনি। সোমবার তারা যখন এই দাবি জানান, তখনও অভয়ার ঘটনার ন্যায় বিচারের দাবি জানিয়ে বিমানবন্দর চত্বরে স্লোগান দেন কয়েকজন। ওই ঘটনার সঙ্গে যুক্ত কাউকেই ছাড়া হবে না বলেও দাবি তোলেন তারা। সোমবারই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছে, নতুন করে এই মামলার তদন্ত করবে সিবিআই, আর এই তদন্ত বিচার প্রক্রিয়া শুনবে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারক তীর্থঙ্কর ঘোষ।
তোর যতদিন বিচার না দিতে পারবো মা, ততদিন আমি চুল আঁচড়াবো না মাথার, এবং তোর বিচার আমি এনেই ছাড়বো। কিন্তু এখন লড়াইটা আরও বড়, কারণ মেয়েটাই আমার পৃথিবী ছিল। এখন দেখছি মেয়েটা চলে গেছে, কিন্তু গোটা পৃথিবীটাই আমার কাছে এসে ধরা দিয়েছে।